ঠিক আছে,
ভাই এবার 2 লাখ টাকা শুধু বীজই বিক্রি করছে, একটা আবার একজনের কাছে।
একজনের কাছে এটা গেছে চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। সে কয় বিঘা করছে?
উনি বিঘা করেন, উনি চারা বিক্রি করবেন।
ও চারা বিক্রি করবে, আচ্ছা আচ্ছা।
পেঁপেতে আপনার গত বছর যে গেছে সুযোগ গেছে, ওইটা তো অনেক লাভ হয়েছে, 3 লাখ টাকা লাভ হয়েছে কারো জমিতে, কারো জমিতে বেশি হয়েছে, কারো জমিতে একটু কম হয়েছে গত বছরের হিসেব। আবার তার আগের বছর একটু কম হয়েছে। এখন বাজারের এই অবস্থা বুঝে এখন এই বছর কি পরিমাণ দাম যাবো, এখন তো বর্তমানে ভালো দাম আছে, এখন এই দামটা আশা করা যায় আরো 2-3 মাস থাকবে। তো আগাম যারা করবে তারা অবশ্যই লাভবান হবে, প্রতি বছর লাভবান হবে, একেবারে না হইলেও তার 1 লাখ টাকা লাভ হবে আমি মনে করি ইনশাল্লাহ। যদি বেশি হয় তাহলে তার 3 লাখ টাকা লাভ হবে, হ্যাঁ ইনশাল্লাহ।
বিঘা জমি থেকে হবে।
কারণ তার এখানে শর্ত হলো আগাম করতে হবে।
আর কি কি কারণে আগাম পেঁপে চাষ করতে হয়?
আগামের 1 নম্বর কারণ হলো বাজার ভালো পাওয়া, মানে দাম বেশি পাওয়া যাবে, এটা হলো 1 নম্বর কারণ। আর কিছু সুবিধা আছে, গাছ ওই সময় দ্রুত বড় হয়ে আসে, দেখা গেছে ফলটা আগে চলে আসে, গাছটাও একটু হাইট ভালো দেখা যায় এবং ফল অনেক পরিমাণ একসাথে আসে।
আসসালামু আলাইকুম দর্শক, আগাম পেঁপে চাষ করে আপনি বেশি টাকা ঘরে তুলতে চান, তাহলে ভাদ্র মাসের পরেই আসবে আশ্বিন মাস। ভাদ্র মাসের শুরুতে পলিপ্যাকে চারা রোপণ করা শুরু করুন। চারার বয়স ৪০ দিন হলেই আশ্বিন মাসে জমি প্রস্তুত করে তা জমিতে রোপণ করুন। শুরু করুন আগাম পেঁপে চাষ। একবার চেষ্টা করেই দেখুন না, আপনিও বলবেন হ্যাঁ, টাকা গাছে ধরে। নিজের ৩০% জমিতে আগাম পেঁপে চাষ করেছেন কৃষি উদ্যোক্তা শাহ আলম। প্রতি ১৫ দিন পর ২৫ থেকে ৩০ মণ পেঁপে হারভেস্ট করতে পারবেন। তিনি জানান, গাছে যখন ফল আসবে তখন ১৫ দিন পর পর ৭ মাসে কমপক্ষে ১-২ বার পেঁপে হারভেস্ট করতে পারবেন। এমন সম্ভাবনার কথা বললেন অভিজ্ঞ এই কৃষি উদ্যোক্তা।
আলহামদুলিল্লাহ, আমরা তো সিঙ্গারবাসী, চারিগ্রাম ইউনিয়ন, এটা আমরা এখানে আমাদের এলাকাতে পেঁপে চাষ অনেক আগে থেকে হয়, আমরাও করতেছি। এবছর আমার পেঁপের চাষটা একটু কম, 2 বিঘা আছে আমার।
মানিকগঞ্জের সিঙ্গাইর উপজেলার চারিগ্রামের বাসিন্দা শাহ আলম এবছর ২ বিঘা জমিতে পেঁপে চাষ করেছেন। তিনি বলেন, যারা অলস প্রকৃতির, কঠিন কাজ করতে ভয় পায় কিংবা কম পরিশ্রমে অধিক ফসল ঘরে তুলে বেশি টাকা আয় করতে চায়, তাদের জন্যই এ পেঁপে চাষ। পেঁপে চাষ কেন করব এবং কারা পেঁপে চাষ করার উপযোগী?
হ্যাঁ, যারা আসলে কৃষিতে সময় কম দিতে পারে এরা যেন পেঁপে চাষ করে, কারণ হলো আর এই তাদের একটু ঝামেলা কম হইব। যখন একটু প্রথম বছর তার শিখতে হইব, শেখার পরবর্তীতে দেখা গেছে সে 15 দিন পর পর যদি জমিতে আসছে সার্ভিস দেয় তাহলে মোটামুটি তার জমি হয়ে যাবে। এই 15 দিন তার জমিতে না আসলে হইব, কিন্তু তাকে প্রথমে শিখতে হবে।
দর্শক দেখতেই পারছেন এই বাগানটির বয়স মাত্র ৬ মাস। আশ্বিন মাসের ২০ তারিখে লাগানোর পর চৈত্র মাসেই গাছগুলোতে ছোট ছোট পেঁপে ধরেছে। আর মাত্র ২০ দিন পর থেকেই পেঁপে বিক্রি শুরু হবে। বর্তমান বাজারে পেঁপে বিক্রি হচ্ছে ৩০ থেকে ৩৫ টাকা দরে। সেই হিসেবে আগাম পেঁপে চাষে ভালো দাম পাবেন বলে আশা করছেন এই কৃষি উদ্যোক্তা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
অনেকদিন পর আপনার জমিতে হাজির হয়েছে। আপনি এবার কতখানি জমিতে পেঁপে চাষ করেছেন?
এই প্লটটা আছে আপনার ধরেন 30 শতাংশ। এই প্লটটা যেটা আমরা দাঁড়িয়ে রয়েছি, এই বাগানটা আগাম করা। এটা হলো আপনার আশ্বিন মাসের ধরেন 20-22 তারিখ লাগানো হয়েছে বলে এটা আগাম। তো এটা আগাম করার লাভ হইলেও আপনি ধরেন আশ্বিন মাসে লাগাইলে ওই সময় দেখা গেছে একটু বর্ষার ই থাকে, পানি একটু ভেজা থাকে, কিন্তু এই জমিগুলো একটু উঁচা, তো চারাগুলো লাগাই দিচ্ছে দ্রুতই চারা ওই সময় বড় হয়ে আসছে। তো দেখা গেছে এখন এই যে চৈত্রি মাস ফল চলে আসছে, তো এটা দেখা গেছে ভালো দাম পাবে। এখন তো বাজারে মোটামুটি 40 টাকা করে পাইকারি আছে, 35 টাকা, এটা আরো বাড়বে, কিন্তু আবার 2 মাস 3 মাস পরে যাবার কমবে।
কতগুলো পেঁপে গাছ লাগিয়েছেন?
মোটামুটি 300।
এই পেঁপেগুলো বিক্রি করার উপযোগী হবে কতদিন পর?
এটা মোটামুটি 20 দিন পরে বিক্রি করা যাবে আশা করা যায়।
তাহলে তো ভালো দাম পাওয়া যাবে।
হ্যাঁ, তা তো অবশ্যই আশা করা যায়। এটা নতুন পুরান পেঁপে তো আপনি 35 টাকা গেলে নতুনটা যাবে আপনার 45 টাকা, 40-50 টাকা এরকম। নতুনটা দাম বেশি বেশি থাকে।
এই জমিটা কতটুকু?
এই জমিটা আপনার 30 শতাংশ,
এটা কি মানিকগঞ্জের শাহিজা?
যেটা মানিকগঞ্জের গ্রিন শাহী।
আগাম জাতের এই পেঁপের চাষ করতে গত বছর ভাদ্র মাসে পলিপ্যাকে বীজ রোপণ করেছিলেন শাহ আলম। চারার বয়স ৪০ দিন হলে আশ্বিন মাসের ২০ তারিখের পর জমি তৈরি করে চারা রোপণ করেন শাহ আলম। জমি তৈরির সময় বিভিন্ন ধরনের রাসায়নিক সার ছাড়াও প্রচুর পরিমাণে মুরগির লিটার ব্যবহার করেছেন তিনি।
একটা চারা আপনার 6 ফিট 6.5 ফিট, এটা ভালো দূরত্ব। 6 ফিট হলে আমরা অধিকাংশ 6 ফিট দিই। 6 ফিট দিলে স্কোয়ারে এদিকেও 6 ফিট ওইদিকেও 6 ফিট দিলে আপনার লাইনটা ভালো আসে, গাছের গ্রোথ ভালো থাকে এবং ফলও পর্যাপ্ত পাওয়া যায়।
এরপর ৬ ফিট দূরতে একটি করে পেঁপের চারা রোপণ করেন শাহ আলম।
সার ব্যবস্থাপনাটা একটু বলেন, কি পরিমাণের সার ব্যবহার করেছেন আপনার জমিতে?
আমরা প্রথম দিক থেকে দেখা গেছে চারা রোপণের পর পর থেকে আমরা মেনকোজেব ছত্রাকনাশক আর হলো এই মানে মেনকোজেব গ্রুপের এটা, আর হলো আমরা দেখা গেছে পিজিআর গ্রুপে, এই দুইটা মিক্স করে আমরা এই 15 দিন পর পর দিয়ে দিলে গাছের গ্রোথ ভালো থাকে। আর অনেক সময় যদি পোকা বাইরে যায় তাহলে পোকার জন্য আমরা অন্য কোনো এই পোকার ওষুধ ব্যবহার করি।
গাছ থেকে পেঁপে হারভেস্ট করে প্রায় ৭-৮ মাস পর্যন্ত বিক্রি করা যায়। এই ৭-৮ মাসে একই জমিতে ২-৩টি ফসল উৎপাদন করা যায়। কিন্তু কৃষক ২-৩টা ফসল না করে শুধু পেঁপে চাষ কেন করবেন?
পেঁপে চাষ আপনি এই কারণে করবেন, যখন এই 6-7 মাস আপনি কষ্ট করলেন, শ্রম দিলেন, টাকা ব্যয় করলেন, কিন্তু যখন আপনি ফলন শুরু হবে তখন থেকে 15 দিন পর পর আপনি পেঁপে বিক্রি করতে পারবেন। এই 300 গাছ থেকে মোটামুটি 30-25 মণ করে পেঁপে আপনি প্রতি 15 দিন পর পর পাবেন। তো 15 দিন পর পর যদি আপনি 6 মাস বিক্রি করেন তাহলে 12 বারে আপনি অনেক পেঁপে পাবেন। এই অনেক পেঁপে যে আপনি পাইলেন, এখানে তো কিন্তু আর অন্য ফসল যদি লাগাইতেন, আপনি ভুট্টা লাগাইতেন একবারে তুললেই শেষ। আপনি গাজর লাগাইলেন অথবা অন্য যে কোনো আলু লাগাইলেন অথবা অন্য কিছু করলেন, ধান লাগাইলেন, একবার কাটলেন শেষ। কিন্তু পেঁপে তো আপনি 15 দিন পর পর পাবেনই। 15 দিন পর পর পাইলে আপনি 6 মাস 7 মাস পাইলেন, এখানে আপনি টানা 12-14 বার পাইলেন। যদি তারপর গাছ এক বছর রেখে কাইটে ফেললেন তাও তো সমস্যা নেই, আপনি এখানে অনেক টাকা লাভবান হবেন ইনশাল্লাহ।
এই চাষি আরা জানান, পেঁপের চারা রোপণের পর থেকে মাটির জো বুঝে পানির সেচ দিয়েছেন, কারণ ফাল্গুন আসলে পানি শুকিয়ে যায়। তাই ১৫ দিন পর পর সেচ দিয়েছেন তিনি। এছাড়া অতিরিক্ত সেচ বা বৃষ্টির পানির কারণে পেঁপে গাছে গোড়া পচা রোগ হয়, সেজন্য তিনি মাঝে মাঝে ছত্রাকনাশক স্প্রে করেছেন। ফল, ফুল ও গাছকে সুস্থ রাখার জন্য রিং পদ্ধতিতে রাসায়নিক সার ও পিজিআর স্প্রে করেছেন তিনি। দেশি জাত হওয়ায় মুজাহিক ভাইরাস কম হয়, কিন্তু মাঝে মাঝে ফল ছিদ্রকারী পোকা, সাদা মাছিসহ বিভিন্ন ধরনের ছোট ছোট পোকা দেখা যায়। সেজন্য ১৫ দিন পর পর কীটনাশক ব্যবহার করা হয় বলে জানান এই উদ্যোক্তা। পেঁপে গাছে কি কি রোগ দেখা দেয়?
না, এখানে যারা হাইব্রিড করে তারা তো অনেক রোগের অন্ত থাকে না, তারা অনেক ঝামেলায় পড়ে। কিন্তু আমাদের দেশি জাতের এইগুলোর মধ্যে রোগ খুবই কম। এর মধ্যে দেখা গেছে পাতা অনেক সময় কুকড়ে যায়, অনেক সময় পাতা ডিসকালার আসে, এরপরে দেখা গেছে গাছের গ্রোথ ভালো দেখা যায় না। এগুলোই আর কি, মাকড়, তারপরে আপনার ওই যে পিঁপড়া, এরকম কিছুই থাকে, এই সাদা মাছি, এরকম কিছু ঝামেলা থাকে।
রোগ প্রতিরোধে কি কি ব্যবহার করতে হবে?
আমরা প্রথম দিক থেকে দেখা গেছে চারা রোপণের পর পর থেকে আমরা মেনকোজেব ছত্রাকনাশক আর হলো এই মানে মেনকোজেব গ্রুপের এটা, আর হলো আমরা দেখা গেছে পিজিআর গ্রুপে, এই দুইটা মিক্স করে আমরা এই 15 দিন পর পর দিয়ে দিলে গাছের গ্রোথ ভালো থাকে। আর অনেক সময় যদি পোকা বাইরে যায় তাহলে পোকার জন্য আমরা অন্য কোনো এই পোকার ওষুধ ব্যবহার করি।
তিনি জানান, ২০ দিন পর পেঁপে বিক্রি শুরু হবে, চলবে ৭ মাস পর্যন্ত।
এক বিঘা জমিতে মাটি প্রস্তুত থেকে শুরু করে পেঁপে বিক্রি হওয়া পর্যন্ত সর্বমোট ৪০,০০০ টাকা খরচ হয়েছে। বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ না হলে ২ বিঘা জমি থেকে ১ লক্ষ টাকা লাভ হবে বলে জানান শাহ আলম। পেঁপে চাষে লাভ ক্ষতির হিসেবটা একটু বলেন।
পেঁপেতে আপনার গত বছর যে গেছে সুযোগ গেছে, ওইটা তো অনেক লাভ হয়েছে, 3 লাখ টাকা লাভ হয়েছে কারো জমিতে, কারো জমিতে বেশি হয়েছে, কারো জমিতে একটু কম হয়েছে গত বছরের হিসেব। আবার তার আগের বছর একটু কম হয়েছে। এখন বাজারের এই অবস্থা বুঝে এখন এই বছর কি পরিমাণ দাম যাবো, এখন তো বর্তমানে ভালো দাম আছে, এখন এই দামটা আশা করা যায় আরো 2-3 মাস থাকবে। তো আগাম যারা করবে তারা অবশ্যই লাভবান হবে, প্রতি বছর লাভবান হবো, একেবারে না হইলেও তার 1 লাখ টাকা লাভ হবে আমি মনে করি ইনশাল্লাহ। যদি বেশি হয় তাহলে তার 3 লাখ টাকা লাভ হবে, হ্যাঁ ইনশাল্লাহ।
বিঘা জমি থেকে হবে।
কারণ তার এখানে শর্ত হলো আগাম করতে হবে।
একটা গাছের হিসেব দেন যে একটা গাছে কত টাকা খরচ হয়,
একটা গাছ পেঁপে আসা পর্যন্ত আপনার টোটাল খরচ হবে 100 টাকা 120 টাকা। পেঁপের চারা লাগানো থেকে পেঁপের মনে করেন বিক্রির হওয়া পর্যন্ত আপনার 100 টাকা 120 টাকা খরচ হবে।
একটা গাছ থেকে কত মন পেঁপে পাওয়া যাবে,
একটা গাছে যখন আগাম গাছ হইব তাহলে তো আপনি টানা 7 মাস পেঁপে পাবেন, একদম ইয়া থেকে এই বৈশাখ থেকে দেখা গেছে বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ পর্যন্ত আপনি মোটামুটি 7 মাস পেঁপে পাবেন। এই 7 মাসে আপনি যদি 15 দিন পর পর পেঁপে তুলেন তাহলে অনেক পেঁপে একটা গাছ থেকে 2 মণ, 2.5 মণ, 1.5 মণ এরকম করে পেঁপে পাবেন।
এক বিঘা অথবা এক পাখি জমিতে পেঁপে চাষ করতে কত টাকা খরচ হয়?
আমাদের এখানে তো ওই বিঘা হলো 35 শতাংশে, 30 শতাংশ হলে মোটামুটি 350 গাছ একটু বেশি লাগানো যায়, 360-70টা গাছ লাগানো যায় 6 ফিট পর পর দিলে। তো দেখা গেছে একটা জমিতে আপনার মোটামুটি খরচ হবে প্রতি গাছে যদি 120-30 টাকা খরচ হয়, ওই অনুপাতে আপনার বিঘায় খরচ হবে আর কি। এক বিঘাতে আপনার একদম চারা লাগানো থেকে শুরু করে পেঁপে বিক্রি হওয়া পর্যন্ত মোটামুটি 30 থেকে 40 হাজার টাকা খরচ হবে। আশা করা যায় আগাম গাছ থাকলে তো আপনার দুইবার বিক্রি করাতেই এই টাকা চলে আসবে, 2 থেকে 3 বার বিক্রি করার পরে চলে আসবে টাকা। বাকি যে আপনি 5 মাস বিক্রি করবেন এটা লাভ হবে। এখন ওই সময় যদি দাম থাকে তাহলে আপনার মোটামুটি অনেক টাকা লাভ হবে, আর যদি দাম কম থাকে তাহলে একটু কম হবে, কিন্তু লাভ হবে।
যারা আগাম চাষে দেরি করবেন তারা কি লাভ করবেন?
হ্যাঁ, যারা একটু নামিতে করবে, বেশি নামিতে করবে, তারা তো অবশ্যই ই হবে, তাদের লাভ খুব একটা হবে না। কারণ হলো আপনার এই পৌষ এবং মাঘ মাসে কিন্তু পেঁপে থাকে না, আর পেঁপের চাহিদাও থাকে না, গাছেও পেঁপে থাকে না, গাছ খালি থাকে। তখন আপনি তো পেঁপে বাগান থেকে খুব একটা টাকা পাবেন না। তখন তো আপনার আগাম না হলে, আর নামি হইলে আপনি ধরেন যদি আগাম হয় তাহলে আপনি 7 মাস পেঁপে পাবেন, 6 মাস টানা একভাবে। আর যদি কিনা নামি হয় তাহলে আপনি এইভাবে যতটুকু নামি হবে ওইদিকে আপনি পেঁপে তত মাস কম পাইবেন আর কি।
অনেকে বলেন ১০০ ভাগের মধ্যে ২০ ভাগ মানুষ লাভবান হয়, বাকি সবার লোকসান হয়। কি কারণে তারা লোকসানের মুখে পড়েন?
এখন বাংলাদেশের চিত্র যেটা, এটা হলো লোকসানের এক নম্বর কারণ হলো জাত ভালো না পাওয়া।
আমরা যেটা দেখতেছি সারা বাংলাদেশেই অনেক কৃষকের, আমরা বাগান গেছি, নিজে দেখছি এবং অনেকের কাছে আমরা এই কথা শুনছিও যে তারা ওই অনেক বিদেশি জাত লাগাইছে, অনেক লেডি লাগাইছে, যেগুলি তাদের জন্য দেখা গেছে ওই জাতে পেঁপেও ভালো সাইজ আসে নাই, আবার দেখা গেছে গাছের মধ্যে অনেক রোগ আসছে। এই কারণেই মূলত আমাদের দেশে অনেক কৃষক লস খাইছে।
পেঁপে বিক্রি করার ক্ষেত্রে কোনো ঝামেলায় পড়েছেন কি?
না না, আমাদের যে পেঁপের কালার এবং সাইজ, এটা এই আমাদের পেঁপে সিঙ্গারি পেঁপে বেচা বিক্রি কোনো সমস্যা নেই। এখানে আমাদের 5টা আড়ত আছে, এই আড়তগুলোতে দেখা গেছে মানুষ যত টন পেঁপে নিয়ে যায় বিক্রি হয়ে যাবে। আবার বাগান থেকেও ট্রাক দিয়ে মানুষ পেঁপে নিয়ে যায়। আর এই পেঁপেগুলো সারা বাংলাদেশে দেখা গেছে বিভিন্ন জেলায় চলে যায়।
নতুন চাষিরা তারা কি কি ভুল করে?
নতুন চাষিরা এক নম্বর ভুল করে অনেকে, সেটা হলো ওই জমিতে ঘাসগুলা অনেক সময় নিড়াই ফেলে, মানে লোক দিয়ে, শ্রমিক দিয়ে, এটা তারা না জানার কারণ করে। তো দেখা গেছে ওনার ওইখানে অনেকটা ইনভেস্ট হয়ে যায়, খরচ হয়ে যায়। আমরা যারা করি, আমরা হলো এই পচনের যে ঘাস, পচনের যে বিষ আছে, এগুলো আমরা এই করি, নিচা করে আস্তে আস্তে করে স্প্রে করে দিই। স্প্রে করে দিলে এই এখন দিলাম, আবার 7 দিন পরে আরেকবার দিব, দিলে মোটামুটি পুরো জমি ক্লিয়ার হয়ে যাবে। 1 মাস 1.5 মাসের মধ্যে আর ঘাস আসবে না। যদি আবার আসে পুনরায় আবার আমরা স্প্রে করে দেবো। তাইলে আমার দেখা গেছে 1 কেজি ওই ঘাস স্প্রে যে ওষুধ, ওর দাম মোটামুটি 500-600 টাকা। তো আমরা দেখা গেছে একটা লেবার দিয়ে যদি দিয়ে দিই, তাহলে দেখা গেছে আমার 1000-1200 টাকার মধ্যে পুরো জমিটা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এটা যদি লেবার দিয়ে করতে চান তাহলে তো আপনার 5-6-7 হাজার টাকা খরচ হয়ে যাবে। এভাবে খরচটা বাইরে যায়। নতুন কৃষকের এটা ভুল করে। আরেকটা ভুল করে হলো, অনেক নতুন কৃষকে দেখা গেছে ঘাসে খুঁটি দেয়, এরকম খুঁটি দেয়। এই খুঁটিটা দেওয়া জরুরি না। তো দেখা গেছে এই খুঁটিটা দিলে আপনি ধরেন 1000 গাছ লাগাইলেন, 1000 খুঁটির দাম অনেক টাকা, প্রায় 30-40 হাজার টাকা খুঁটির দাম চলে আসবে। আবার লাগানোর জন্য আরো 20,000 টাকা খরচ হবে, 50-60 হাজার টাকা আপনার বাড়তি খরচ। কিন্তু আমরা যারা পুরাতন কৃষক আছি, এরা এই খুঁটি না দিয়ে আমরা মাটি অনেক বেশি তুলে দিই। এই মাটিগুলা বেশি করে তুলে দিই পর্যায়ক্রমে। প্রথমে একবার চারা লাগানোর ধরেন 1 মাস 1.5-2 মাস পরে একবার হালকা করে সার দিয়ে পরে হালকা করে তুলে দিই। আবার দেখা গেছে 1-1.5 মাস পরে আবার কিছু সার দিয়ে আবার কিছু মাটি তুলে দিই। তো মাঝখান দিয়ে ড্রেন হয়ে যায়। পুনরায় দেখা গেছে আমরা যখন এই ঝড়ের দিন আসে, ঝড় তুফানের দিন আসে, ধরেন এই এখন তো বৈশাখ মাস চলতেছে, বৈশাখ মাসে ঝড় তুফান হবে বাংলাদেশে, এটাই তো স্বাভাবিক আমরা মনে করি। তো এইটার পূর্ব প্রস্তুতি হিসেবে আমরা মাটিগুলো অনেক বেশি তুলে দিই। মাটি বেশি করে তুলে দিলে মাঝখানে ড্রেনও হয়ে যাবে, আর এই গাছ ইনশাল্লাহ আর এই ঝড়ের তুফানে ভাঙবে না, পড়বে না। আর এই সময় যেহেতু গাছে ফলের পরিমাণ একটু কম থাকে, আর যদি ফল একটু বড় হয়ে যায় আমরা বিক্রি করে দিলে গাছ খালি থাকবে, ইনশাল্লাহ গাছ পড়বে না। এটা হলো মানে মৌলিকভাবে আসল কৌশল আর কি পুরান কৃষকদের।
প্রিয় দর্শক, যাদের উঁচু জমি আছে তারা আগাম জাতের এসব পেঁপে চাষ করতে পারবেন। আর সাথী ফলস হিসেবে
এই পেঁপের ওই সময়ে কিছু ফসল দেওয়া যায়, যদি যারা ভালো কৃষক, যারা কৃষিতে সময় দিতে পারবে জমিতে, তারা যেন এই অন্য ফসল দেয়, আর যারা সময় দিতে পারবে তারা যেন শুধু পেঁপে লাগায়, এটা আমার পরামর্শ। কারণ হলো যদি আপনি ধনিয়া পাতা দেন, তারপরে মূলা দেন, এবছর তো কফি দিছিল অনেকে, কিন্তু কফিতে গাছ একটু দুর্বল করে ফেলা, আর কফিতে এবছর দাম পায় না, লস হয়েছে কফিতে। তো অতএব ধনিয়া পাতা, মূলা, লাল শাক, তারপরে আপনার এই জাতীয় যারা যে ফসলগুলা এই 1 মাস 2 মাসের মধ্যে চলে আসে, এইগুলো দিলে আপনি যদি পরিশ্রমী হন তাহলে এগুলো আপনি দিতে পারেন, আর না হলে শুধু পেঁপে লাগাবেন, তাহলে আপনার দেখা গেছে গাছগুলো সুন্দর থাকবে, একটু খরচ বেশি হবে, কিন্তু আপনি পেঁপেতে টাকা পাবেন ইনশাল্লাহ।
ধনিয়া পাতা, লাল শাক, ওলকপি ও গাজরের চাষ করতে পারেন। সেক্ষেত্রে পুরো জমিতে সার ব্যবস্থাপনা ও পোকামারক নিয়ন্ত্রণের দিকে আপনাকে বিশেষ নজর দিতে হবে। তাহলেই একই জমি থেকে দুই ফসল উৎপাদন করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর নতুন চাষাবাদের সম্ভাবনা জানতে এই চ্যানেলটির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।